আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? দেখেন বড় মাছ, এই মাছটা কয় কেজি? বিশ কেজি হবে সম্ভবত মাছটা। বিদেশের আসলে সৌদি আরব অনেক বড় বড় মাছ পাওয়া যায়। তো এই ভাই আপনি কি মাছ কাটেন?
জি, আমি মাছ কাটি।
ও আচ্ছা, আপনাদের দেশের বাড়ি কোন জায়গায়?
নোয়াখালী লক্ষ্মীপুর।
নোয়াখালী লক্ষ্মীপুর।
হ্যাঁ,
ওনার বাসা হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর। উনি অনেক বড় বড় মাছ কাটে। ওনার এটা দোকান আর কি সৌদি আরব বাসায়। এটা কি বলে? এই বাখালা।
বাকালা।
বাখালা। আর মাছের কি বলে?
মাছ, মাছের তো মাছে বলে, আর আরবিতে চামাক, চামাক।
সামেক। সামাক। সামাক, সামাক।
হ্যাঁ, চামাক।
তো বন্ধুরা দেখেন কিভাবে কাটে। আচ্ছা, আপনি কাটা শুরু করেন, কাটা শুরু করতে পারেন ভাই, দেখি। হুম, এই ভাইটা অনেক দক্ষতার সঙ্গে মাছ কাটিং করবে। দেখুন উনি মাছ কিভাবে ধরেছে, কিভাবে কাটতেছে। আসলেই ওনার এই মাছ কাটাগুলো ভিন্নভাবে মাছ কাটতেছে। আর হচ্ছে কি আমাদের বাংলাদেশে মাছ কাটা অবশ্যই আপনার অবশ্যই দেখেছেন, যারা যারা বাংলাদেশে বাজার করেছেন অবশ্যই যে দেখেছেন। আর ওনার মাছ কাটার ভিন্নটাই আলাদা। <clears throat> দেখেন অনেক পিসগুলো অনেক সুন্দর করে, হ্যাঁ অনেক সুন্দর করে পিসগুলো করে। আর ওই শ্রেণী কিন্তু মানে এত সুন্দর পিসগুলো আমাদের বাংলাদেশে পারে না। ওনারা বিদেশে এসেই তারপর ট্রেডিংটা দিছে, সৌদি আরবে এসে ট্রেডিং দিছে। তারপর অনেক কষ্ট করা লাগে, প্রবাসীরা তো কষ্টটা আসলে সবাই জানেন কেমন কষ্ট হয়। যারা প্রবাসে আছেন তারা অবশ্যই জানেন। যারা প্রবাস থেকে আমার ভিডিওটা দেখবেন অবশ্যই একটা লাইক, আর নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করলে আসলে হলে কি আমার ভিডিওটা আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। এখানে বলা হচ্ছে। আর ওনার মাছ কাটার পরে, আর এই মাছটার অনেক দাম, রুই মাছ এটা অবশ্যই আপনারা তো চিনবেন, যা বাঙালি যাতে বলে এই কথা অবশ্যই চিনবেন আপনারা। তো দেখুন পিসগুলা অনেক সুন্দর আর অনেক দাম। আর সৌদি আরবে এত দাম যা বলার বাহিরে, আমাদের বাংলাদেশ থেকে অনেক দাম। সৌদি আরবে এটার দাম হচ্ছে আপনার একশো রিয়াল, তো বত্রিশশো টাকা পরে বাংলাদেশে এই মাছটা। পিসগুলো করার পরে নিয়ে আপনাদের ওনার কাছ থেকে শুনতে পারবেন কত টাকা দিয়ে কিনছে, কি আসে বিষয়। পুরোটা ভিডিও অবশ্যই দেখতে থাকুন। আর আমি যাদের ভিডিও দেখি অবশ্যই কমেন্ট করতে পারতেছি না কিছুদিন যাবৎ, কিছু মনে করবেন না।
আমাদের কাছে বারো তেরো কেজি মাছ আছে, বিশ কেজি তিরিশ কেজি যত বড় মাছ লাগবে এখানে আসবেন
বিশ কেজি, তিরিশ কেজি।
জি জি জি।
আপনারা।
ও আচ্ছা আচ্ছা, এই
আমার নাম কি?
ওকে, আসসালামু আলাইকুম। আমার নাম রাজীব হোসেন।
রাজীব।
জি।
আচ্ছা আচ্ছা। দেখুন প্রবাসীরা কত কষ্ট করে। দেখেন একটা লোক, আমি তাদের কাছে আসলাম তাদেরকে দেখতে।
খুবই স্বাস্থ্য খারাপ ওনার, যে হ্যাংলা করে লোকটা মাথায় নাকি আঘাত পাইছে, ডিউটিতে যায় নাই। আর ওই লোকটা নোয়াখালী বাসায়, ওই লোকটারও তো এই লোকটা রান্নাবান্না করে, এই লোকটাকে কীভাবে খাবার। আসলে বিদেশে অনেকেই সোবরা বলে, সোবরাতে খাওয়া দাওয়া করে। আর এই জায়গায় দেখেন মোবাইলে কথা বলে আর হচ্ছে খাইতেছে। আর ওদের ব্যাটগুলো খুবই আসলে প্রবাস জীবনটা অনেক কষ্টের, যারা প্রবাসী আছেন অবশ্যই জানেন। এই দেখেন মোবাইলে কথা বলতেছে আর খাওয়া দাওয়া করতেছে, পরিবারের সাথে কথা বলতেছে। যে সময়ের যে কতটা মূল্য, এটা একমাত্র প্রবাসে আসলেই বোঝা যায় যে সময়ের কত মূল্য। আমরা দেশে থাকতে আসলে অনেকেরই বুঝি না যে কাজ কেমন, কে আসে বিষয়, টাকা পয়সা কেমন, কিছু বুঝি না। কিন্তু বিদেশে আসার পরে আমরা ঠিকই বুঝি যে প্রবাস জীবনটা কত কষ্ট।